গুলো বগিগুলো কতক্ষণ হবে?
আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা হিলি ব্রাঞ্চের পক্ষ থেকে আমাদের একটা খামারে একশো একষট্টি নম্বর খামার, এই খামারে ভিজিটের জন্য আসছি। তো আজকে এই খামারে আহ, মুরগির বয়স হচ্ছে চৌত্রিশ দিন। খামারের যে বিস্তারিত বিষয়গুলো আছে আমরা ওটাই দেখার জন্য আসছি। তো প্রথমে আমি খামারে একটু ঢুকতে চাচ্ছিলাম। তো প্রথমে আমার পাটা স্যানিটাইজ করে নিলাম, আহ, তারপর আহ, খামারের ভেতরে আমি প্রবেশ করব। তো আসসালামু আলাইকুম, ওবায়দুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আহ, সব মিলিয়ে কি মনে হচ্ছে আপনার, কেমন?
মোটামুটি ভালো।
ভালো?
হ্যাঁ।
তো আজকে আপনার মুরগি সম্পর্কে কিছু বলেন, কি অবস্থা, কেমন আপনার, আহ, কি মনে হচ্ছে যে ভালো কি মন্দ, যে আমাদের মুরগি সম্পর্কে?
না, মোটামুটি মোটামুটি মুরগি খুব ভালো ভালো।
ভালো। তো এই জায়গা থেকে আপনি শুধু আমাকে এতটুকু কনফার্ম করেন তো যে আপনি তো আহ, আমান কোম্পানির সঙ্গে ব্যবসা করছেন, তাই তো?
হ্যাঁ জি।
তো আগে আপনি কি Broiler মুরগি পালন করছিলেন?
না, এটাই প্রথম।
এটাই প্রথম। আর আগে কি করতেন?
আগে সোনালি করতাম।
সোনালি করতেন। তো আমাদের যে মুরগি আহ, নিচ্ছেন, তো আম- আমাদের থেকে কি কি সুবিধা আপনি পাচ্ছেন? ধরেন আমাদের যে অফিসার জামাল সাহেব একটু আসেন তো। তো জামাল সাহেব আপনি বলেন তো কিভাবে কি করছেন এই শুরু থেকে এখন পর্যন্ত, কিভাবে আপনি মুরগিটা আজ পর্যন্ত কিভাবে ম্যানেজমেন্ট গুলো করছেন আর কি?
ম্যানেজমেন্ট বলতে গেলে আমি আমাদের স্যারেরা যেভাবে আমাদের বলছে আমরা আমি সেভাবে খামারিকে বলি, খামারি সেভাবেই আহ, পালন করার চেষ্টা করে আর কি।
ও, আচ্ছা আচ্ছা, ওকে। তো ওবায়দুল ভাই আহ, একটু আসেন। আহ, তো আপনার কোনো অভিযোগ আছে নাকি আমাদের অফিসার বা আমাদের আহ, কোনো অসন্তুষ্টির জায়গা আছে কিনা?
না না না,
আহ, এরকম কোনো কিছু নাই না?
না।
আচ্ছা, মুরগির বয়স কয়দিন?
চৌত্রিশ দিন হবে।
চৌত্রিশ দিন। কেমন ওজন হতে পারে?
তেইশ চব্বিশ।
তেইশ থেকে চব্বিশশো গ্রাম।
হ্যাঁ, এরকম হলে হবে।
আহ, তো মনে হয় তো আপনার আহ, দৃষ্টিতে কি ভালো?
না, মোটামুটি ভালো।
হ্যাঁ, ভালো।
হুম।
আচ্ছা, খাবার টাবার কিভাবে দেন? মানে খাবার কিভাবে খাবার, পানি কয়বার দেন, কি করেন, খাবার কিভাবে দেন?
উম, খাবার তিন বেলাই দেই, পানি তিন থেকে চারবার।
হ্যাঁ, চারবার।
হুম।
এখন তো একটু পানি মনে হয় বেশি দেয়, তো সেক্ষেত্রে কি বেশি বেশি দেন নাকি?
হ্যাঁ, বেশি। বেশি।
মানে পাঁচবার ছয়বার এরকম?
না, চারবার চারবার হ্যাঁ।
চারবার, ও, চারবার দেন।
হুম।
আমানের যে মুরগি আমরা যেভাবে দিচ্ছি, আপনার বিনা পুঁজিতে পাচ্ছেন, টাকা পয়সা লাগছে না, তো এই জায়গা থেকে আপনার কি মনে হয় যে ডিলারের সঙ্গে বা আপনারা যখন ব্যক্তিগতভাবে নিজে করেন সেটা ভালো, না আমাদের এই, এই যে সিস্টেমটা আমরা আপনাদের পুঁজি কম লাগছে, তো এটা কি আপনার কাছে ভালো মনে হয়?
না, আপনার এই সিস্টেম এটা ভালো। ভালো। হুম, জি, এটা ভালো।
এখন আমাকে শুধু এতটুকু বলেন যে মুরগিটার ওভারঅল কন্ডিশনটা সম্পর্কে বলেন, কেমন? মানে মুরগি কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে?
না, মুরগি খুব ভালো হয়েছে।
মুরগির কোনো সমস্যা আছে?
না, মুরগির কোনো সমস্যা।
তো, তো আসেন একটু দু চারটা মুরগি একটু মাপে দেখেন তো দেখি কেমন হয়েছে। তো তুলুন, কুদেন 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 কুদেন।
আরেকটা দেন, আরেকটা দেন। চোদ্দ একশো নব্বই, ছয়টা, ছয়, তার মানে তেইশশো পঁয়ষট্টি গ্রাম। তো আশা করছি তেইশশো পঁয়ষট্টি গ্রাম থাকবে তো?
জি থাকবে, হুম, থাকবে।
হবে। তো আজকে এই ফার্মে আমি একটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছিলাম, সর্বোচ্চ বড় মুরগি কেমন ওজন হতে পারে?
তিন কেজি,
তিন কেজি। আর সব সবচেয়ে ছোট মুরগিটা
নিম্ন আড়াই কেজি,
দুই কেজি, দুই কেজির বেশি হবে।
দুই কেজির বেশি হবে।
তো আপনার পছন্দ মতো একটা বড় মুরগি একটু উঠাই দিয়ে দেখেন তো কত আসে, কেমন আসে। প্রায় সাতাইশশো আশি গ্রাম।
জি জি।
আমার মনে হয় যে অনেক ভালো। তো।